আমাদের প্রিয় সেফুদা ইন্তেকাল ফরমাইয়াছেন।
২৪ জুলাই দুপুর থেকেই সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে প্রবাসী আলোচিত মুখ সেফাতুল্লাহ ওরফে সেফুদা আর নেই। ফেসবুকে নানা প্রোফাইলে পেজে ছড়িয়ে পড়ে একটাই খবর, অস্ট্রেলিয়ার স্থানীয় সময় বিকেল ৩টায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আদৌ কি এটা সত্য? বিস্তারিত জানুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ২৪ জুলাই সারাদিন ধরে এই খবরে চাঞ্চল্য তৈরি হলেও এখন পর্যন্ত কোনো বিশ্বাসযোগ্য সূত্র বা গণমাধ্যম থেকে খবরটির সত্যতা নিশ্চিত করা যায়নি। সেফুদার নিজের ফেসবুক আইডি গেটে দেখা যায় সর্বশেষ তিনি পোস্ট করেছেন ৫ জুলাই। তাতে তিনি লিখেছেন, ২৮ জুলাই দেশে ফিরছেন উইথ ভাগিনা। তাহলে প্রশ্ন থেকেই যায়, যিনি দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন, তবে হঠাৎ করে কি এমন হয়ে গেল? এর আগেও কয়েক দফায় সেফুদার মৃত্যুর খবর ছড়িয়েছিল, যা পরে মিথ্যা প্রমাণিত হয়। এবারও অনেকেই ফেসবুকে লিখছেন গুজবে কান দেবেন না। তবে আজকের গুজবটি যেন একটু বেশি জোরালো। কেউ কেউ বলছেন তার ঘনিষ্ঠ একজন মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন, যদিও এরপর আর তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। ফলে এই মুহূর্তে সেফুদা জীবিত না মৃত এই প্রশ্নের উত্তর অন্ধকারেই। হয়তো নিজেই লাইভে এসে জানালে মিলবে স্পষ্টতা। ২০১৯-২০ সাল থেকে সোশ্যাল মিডিয়ায় আলোচনায় থাকা এই প্রবাসী বাংলাদেশি অদ্ভুত পোশাক আর অস্বাভাবিক ভাষায় লাইভ করেই পরিচিত হন সেফুদা নামেই। তো ভিউয়ার্স, পরিশেষে আপনাদের কাছে যদি সেফুদা সম্পর্কিত কোনো তথ্য থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর তিনি কি সত্যি আমাদের মাঝে নেই, এ ধরনের পরবর্তী আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন ট্রেন্ড এক্সক্লুসিভকে।